তো হেই এভরিওয়ান, আমি খুশি আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন আপনাদের সঙ্গে হলুদ সন্ধ্যার যে ভিডিওটা শেয়ার করেছি তারই বিয়ের ভিডিওটা আজকে শেয়ার করি। তো এই যে আমরা বিয়ের বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, দিয়ে রাস্তাতে এসে দেখি রাস্তার মাঝখানে গাড়িতে বা যে কোনো একটা যানবাহনে আগুন লাগিয়ে দিয়েছে এবং অনেক মারামারি গন্ডগোল হচ্ছে। তো সেই জন্য আমরা ওই রাস্তা দিয়ে আর না যেয়ে অন্য রাস্তা দিয়ে চলে আসি বরের বাসায়। এসে দেখি বরযাত্রীর গাড়িটাও চলে আসছে। আমরা ভাবছি যে যাক, রাইট টাইমে আসছি, গেট ধরাটাও একটু দেখতে পারবো। তো এই যে এখানে বরের গাড়ি, বরকে welcome করার জন্য এখানে সবাই এই যে গেট ধরে এখানে দাঁড়িয়ে আছে। বরের শালিরা তিন রকমের শরবত, মিষ্টি এবং ফুল নিয়ে বরকে welcome করার জন্য তারা অপেক্ষা করছে। তো এই যে এখানে বর গাড়ি থেকে নেমে গিয়েছে এবং বিয়ে বাড়িতেই যে বরকে বরণ করার একটা রুলস থাকে, মুরব্বিরা সেটাই পালন করছিল। এখানে চেন, ঘড়ি এবং আংটি দিয়েছে, সম্ভবত আমি এটাই শুনলাম, সঠিকটা জানি না। তো এই যে এখানে বর গাড়ি থেকে নেমে গিয়েছে এবং গেটের সামনে এগিয়ে আসছে। এইদিকে গেটের ধরার রুলসগুলো সবাই পালন করলো এবং বরকে welcome জানালো। তো এই যে এখানে গেট ধরা শেষ হলে আমরা চলে আসি ভিতরে। ভিতরে এসে আর অন্যদিকে ঘোরাঘুরি না করে চলে যাই খাওয়ার ওইখানে। আর এখানে দেখেন আন্টি কত সুন্দর আদার গাছ লাগিয়ে রেখেছে। আর এইদিকে খাবারের মেনুতে ছিল পোলাও, সাদা ভাত, গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, সালাদ, মিষ্টি, এই 7 আপ এবং ডাল। তো এই যে এখানে আমাদেরকে খেতে দিয়ে দেয়, তো আমরা খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে ভিতরের দিকে এসে দেখি এখানে বরের জন্য খাবার রেডি করে রেখেছে। এই যে এখানে মুরগির মাংস, তারপরে মাছ, ডিম এবং খাসির লেগ পিস, সালাদ সব কিছুই রেডি করে রেখেছে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।